সন্তানকে বুদ্ধিমান ও আত্মবিশ্বাসী করে তুলতে দিনরাত পরিশ্রম করছে। গতানুগতিক পড়াশুনো করলে কিন্তু সেরার সেরা হবে না আপনার সন্তান। সন্তানের বুদ্ধি বাড়াতে মেনে চলুন এই পাঁচ পরামর্শ। ছোট্ট কিছু অদল বদল বদলে দিতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ। সন্তানকে নিয়ে বড় স্বপ্ন দেখেন প্রত্যেক বাবা মাই। সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে দিনরাত পরিশ্রম করে চলেছেন অসংখ্য অভিভাবক। ছেলে মেয়েকে বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী করে তুলতে বাবা মায়েদের অবদান অপরিসীম। অনেক অভিভাবকই ভাবেন শুধুমাত্র পড়াশুনো ও অধ্যবসায় থাকলেই হয়তো সফলতা অর্জন করা যায় জীবনে। তবে শিশু মনস্তাত্ত্বিকরা বলেন, রোজকার একঘেয়ে পড়াশুনোর মাধ্যমে কখনোই শিশু মস্তিষ্কের বিকাশ ঘটানো সম্ভব নয়। সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত এবং সুদৃঢ় করে তুলতে বিশেষ কিছু বিষয়ের উপর নজর দিতে হবে অভিভাবকদের। রোজকার জীবনে সামান্য কিছু অদল বদল বড় প্রভাব ফেলতে পারে সন্তানের ওপর। এমন কয়েকটি বিষয় রয়েছে যা মেনে চললে আপনার সন্তান হয়ে উঠবে তুখোড়। অভিভাবকদের উদ্দেশ্যে ঠিক কী পরামর্শ দিচ্ছেন শিশু মনস্তত্ত্ববিদরা, আজকের প্রতিবেদনে রইল তারই সন্ধান। প্রতিদিনের পড়াশুনো ধরাবাঁধা রুটিনের ফলে একঘেয়েমি গ্রাস করতে পারে সন্তানকে। আপনার ছেলে বা মেয়ের একঘেয়েমি দূর করতে বিশেষ উদ্যোগ নিতে হবে আপনাকেই। ছোট বয়সে মস্তিষ্ক নতুন নতুন বিষয় নিয়ে ভাবতে শেখায়। সন্তান যদি কোনো বিশেষ বিষয় নিয়ে আগ্রহী হয় তাহলে তাকে উৎসাহিত করুন। ছোট থেকে মনে শিল্পী সত্তার বিকাশ ঘটাতে পারলে তা মঙ্গলজনক হবে আপনার সন্তানের জন্য। প্রতিটি প্রশ্নের উত্তর আপনার সন্তান সঠিকভাবে দিতে পারবে বলেই সে যে তুখোড় মস্তিষ্কের অধিকারী এমনটা কিন্তু নয়। নির্দিষ্ট উত্তরের বাইরেও সন্তানকে ভাবতে শেখান ছোট থেকে। একটি প্রশ্নের উত্তর সে কেমনভাবে দিতে পারবে বা তার সেই প্রশ্ন নিয়ে কি মনোভাব তা জানার চেষ্টা করুন প্রতিনিয়ত। এর ফলে আপনার সন্তান বাধা ধরা নিয়মের বাইরেও ভাবনা চিন্তা করার ক্ষমতা লাভ করবে। মানুষ মাত্রই ভুল করে, তবে অনেক সময় সন্তান ভুল করলে বকাঝকা করেন অভিভাবকেরা। তবে ছোট বয়স থেকে ভুলের মাধ্যমে শিক্ষা লাভ করার ব্যাপারে উদ্বুদ্ধ করতে হবে তাদের। এর ফলে সন্তানের মস্তিষ্ক আর পাঁচজনের থেকে ভিন্নভাবে ভাবতে শিখবে সহজে। বর্তমান যুগে অধিকাংশ শিশু কিশোর মোবাইলে আসক্ত। বিভিন্ন গবেষণা দাবি করে ছোটবেলায় নিয়মিত খেলাধুলো করলে বুদ্ধির বিকাশ ঘটে দ্রুত। তাই বহির্জগতের সাথে সন্তানকে ছোটবেলা থেকে পরিচয় ঘটানো অভিভাবকদের অন্যতম বড় দায়িত্ব। স্কুলের পাঠ্য বইয়ের বাইরেও গল্পের বই পড়ার অভ্যাস তৈরি করতে পারলে তার সুদূর প্রসারী সুফল পাবে আপনার সন্তান। মোবাইল বা ট্যাবলেটের বদলে বড়দের মুখে শোনা গল্প নতুন নতুন ভাবনা চিন্তার জন্ম দেয় শিশুদের মনে। সিলেবাসের বাইরে গল্পের বই বা ঐতিহাসিক উপন্যাস নিয়ে চর্চা করলে প্রশ্ন জাগে শিশুদের মনে। বিশেষজ্ঞরা বলেন, সন্তানের বুদ্ধি বিকাশের ক্ষেত্রে বই পড়ার অভ্যাস গড়ে তোলা খুবই জরুরি।